আসসালামু আলাইকুম। তো অনেক ব্যস্ত থাকার কারণে আমি অনেকের কমেন্টের রিপ্লাই দিতে পারি নাই, এমনকি আমি অনেক স্টার পেয়েছিলাম তাদেরও রিপ্লাই দিতে পারি নাই। তো বন্ধুরা যাই হোক, কেউ কিছু মনে করবেন না। আর যখন সময় পেলাম তখন আমি উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তো বাট এখানে আমি ঈদের দিন সকালবেলা একটু ঝটপট সেমাই রান্না করে নিলাম, যেহেতু মাংসের ভিডিওটা দেওয়া ঠিক না। আমি একটা ভাইয়ার পোস্টে আমি পড়েছি যে কখনো মাংসের ভিডিওটা দেওয়া আসলে অনেক, আসলে আমার ভিডিওটা দিতেও আমার কাছে খুব খারাপ লাগছে, অনেকে খেতে পারছে না হয়তোবা, কিন্তু এটা হচ্ছে কুকিং চ্যানেল, তো কুকিংয়ের সব ভিডিও শেয়ার করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি সবার জন্য দোয়া করি সবাই যেন পেজে কাজ করে এগিয়ে যেতে পারে। এই লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের সবার একটাই, যার যে ক্যাটাগরি আসলে সেই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও করবে। তো বন্ধুরা যাই হোক, আমার আসলে পোস্টটা পড়ে খুব মনটা খারাপ হয়ে গিয়েছে। আসলে এতটাই সত্য হতে পারে, যেহেতু আমরা ঘরের মহিলা, ঘরে থাকি, বাইরের অনেক খবরই আমরা জানি না, কিন্তু কিছু কিছু পোস্ট পড়লে অনেক খারাপ লাগে। আসলে পোস্টটা পড়ে আমার কাছে খুবই অন্যরকম লেগেছিল। তো ঈদের দিন হচ্ছে আমি যা যা আইটেম রান্না করেছিলাম, তো এখানে হচ্ছে গরুর মাংস, আর এখানে হচ্ছে মজক রান্না করেছি। আর যেহেতু অনেকে অনেক কিছু খেতে চাইছিল না, তো সেই সাথে ছিল ভাত। আসলে ভাতের সাথে সব কিছু ভালো লাগে। আর এখানে হচ্ছে ঝাল ঝাল মাংস, সেই সাথে কিছু সাদা মাংস এভাবে রান্না করে নিলাম। আর এখানে কিছু কাঁচামরিচ এভাবে থেতো করে দিয়েছি, তাহলে আরও অনেক মজার হয়, ঝাল ঝাল হয়। তো সাদা মাংসটা এইভাবে রান্না করে রাখলে আসলে অনেক সময় পাস্তা রান্না করা যায়, বিরিয়ানি রান্না করা যায়। তো একটু বেশি করে আমি রান্না করে রেখেছি, কারণ মেহমান আসতে পারে যে কোনো টাইমে, তাই তো একটু বেশি করে রান্না করে রেখে দিলাম। কারণ অনেক সময় দেখা যায় মেহমান বিকেলে আসলে ঝটপট কিছু একটা বানিয়ে খাওয়ানো যায়। তো সেই ক্ষেত্রে আমি সাদা মাংসটা এইভাবে করে রান্না করে ফ্রোজেন করে রেখে দিব। আর যেহেতু এই টাইমে কিন্তু আমাদের পুরান ঢাকার হোটেল অনেকটাই বন্ধ থাকে, তো যাই হোক এরকম বড় হাঁড়ি দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, তো আমাদের একটু বেশি করে সব কিছু লেগে যায়। তো যাই হোক এইভাবে দুইটা হাঁড়ি দিয়ে আমি মাংস রান্না করে নিচ্ছি। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং আমি আপনাদের পাশে অবশ্যই থাকবো। তো এই তো এত শত আয়োজনের কারণে কিন্তু আমি অনলাইনে বেশি একটা ছিলাম না। তো এরপর আমি আগের দিন রাতে অনেক ভিডিও রেডি করে রেখেছি, তো সেই ক্ষেত্রে আমি সেই ভিডিওগুলো পরের দিন দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হয়। আর এতক্ষণ যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, মনোযোগ দিয়ে সময় দিয়েছেন, তাদেরকে আমি দেব অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কাছে খুব ভালো লাগছে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আমার পাশে ছিলেন। তো thank you everyone.